প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই লাইভটি পরবর্তী সময় যারা দেখবেন তাদের জন্য সালাম, আসসালামু আলাইকুম। এখন দেখতেছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। লাইভে লোক জয়েন হোক, এরপর বিস্তারিত আলোচনা যাচ্ছি ইনশাল্লাহ। লাইভটি শুরু করার আগে ছোট্ট করে কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করব, অবশ্যই শুনবেন। أعوذ بالله من الشيطان الرجيم. <clears throat> أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون. ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله الخير لو كانوا يعلمون. يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم. ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم. صدق الله العظيم.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন, সকলকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশ্যই প্রত্যেকে সালামের জবাব দিবেন। আর কে কোথা থেকে আমার লাইভটির সাথে সংযুক্ত হচ্ছেন, কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর সকলেই কেমন আছেন মেহরবানি করে জানাবেন। আপনারা প্রত্যেকেই কেমন আছেন, আপনারা কমেন্ট করবেন, এর রিপ্লাই দিবেন ইনশাআল্লাহ। আপনারা সকলেই লাইভে যেহেতু যুক্ত হচ্ছেন, সকলেই কমেন্ট করবেন, সকলে কমেন্ট পড়ে পরে রিপ্লাই দিব। যাই হোক, নাহিদ ইতিস লাগছে নাহিদ জি ভাই, আপনার নাম কি নাহিদ? নাহিদ ভাইয়া কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। আরও যারা যারা আছেন প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেব। যারা শুরু থেকে পবিত্র কোরআন কারীম শুনছেন, তেলাওয়াত শুনছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদের উত্তম জাযা দান করুক। আর যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করে আর যে ব্যক্তি কোরআনুল কারীম শোনে, উভয় ব্যক্তির সমপরিমাণ সওয়াব। কোরআনুল কারীম যে তেলাওয়াত করে তার যে পরিমাণ সওয়াব, আর কোরআনুল কারীম যে শোনে তারও সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। এজন্য কোরআনুল কারীম যারা তেলাওয়াত করতে পারেন এরা তেলাওয়াত করবেন, বাকিরা কোরআনুল কারীম তেলাওয়াত শুনবেন। তাহলে যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করে যার সে যে পরিমাণ সওয়াব, যে শুনলো তারও ঠিক সমপরিমাণ সওয়াব। এই মুহূর্তে কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনার একটি কমেন্ট আমার উৎসাহ বাড়ায়, আপনার একটি কমেন্ট আমাকে উৎসাহিত করে। অবশ্যই প্রত্যেক কমেন্ট করবেন। আর এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন? প্রিয় দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে উৎসাহ বাড়ায়। প্রিয় দর্শক, তিনটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব, তিনটা আমল নিয়ে। যেই তিনটা আমল যদি আপনি করেন, আল্লাহ তাআলা বলতেছেন সেই ব্যক্তি আমার নিজের জিম্মায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিম্মায় হয়ে যাব তিনটা আমল যদি করতে পারি। এই তিনটা আমল করবেন, আল্লাহ তাআলা জিম্মায় আপনি হয়ে যাবেন। দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আল্লাহ তাআলা জিম্মায়, মৃত্যুর পরে আল্লাহ তাআলার জিম্মায়। এখন এই তিনটা আমল করা অত্যন্ত জরুরি। কেন বলেন? অত্যন্ত জরুরি তিনটা আমল। প্রথম নাম্বার যে আমলটা করবেন, এক নাম্বার যে আমলটা আমরা করব, যদি সেই আমলটা আমরা করতে পারি, আল্লাহ তাআলা নিজের জিম্মা। যেমন দুনিয়ার কোনো নেতাই যদি বলে, কোনো বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে দিয়েছে, যেমন বলে দিয়েছে আপনাকে যে তুমি যা ইচ্ছা তাই করো, তোমার কোনো সমস্যা নাই, তোমার জেল হাজত যেথায় যাওয়া লাগে তোমার ট্যাকেল দেওয়ার জন্য আমি আছি, তখন তার পাওয়ারটা কতটুকু হবে? আর এই তিন ব্যক্তির কথা যেহেতু আল্লাহ বলতেছেন যে তিন ব্যক্তির দায়িত্ব আমি নিজ জিম্মায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাহলে তিন ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি নির্ধারণ করে রাখছেন? যদি দুনিয়াতে বেঁচে থাকে আল্লাহ তাআলা সকল বিপদ আপদ থেকে সব কিছু থেকে তাকে হেফাজত করবেন, আর যদি মৃত্যুবরণ করে সরাসরি জান্নাতে দাখিল প্রবেশ করাবেন। আলহামদুলিল্লাহ। আসুন এই তিন ব্যক্তি সম্পর্কে আমরা জেনে নেই। প্রথম নাম্বার যে ব্যক্তিকে আল্লাহ তাআলা নিজ দায়িত্বে বলছেন, সেই ব্যক্তি একজন দাওয়াতি লোক। যেমন আপনি আরেকজনকে ইসলামের দাওয়াত দিতেছেন, আল্লাহর রাস্তায় যদি কোনো ব্যক্তি কিছুক্ষণ দাঁড়ায় থাকে, সারা দিন নফল ইবাদতের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। আপনি দিনের কাজ কিছু সময় করলেন, এই যে দিনের একটা আমি প্রচার করতেছি, এই সময়টা অনেক বড় দামি সময়, দিনের প্রচার করাটা অনেক বড় দামি। এই দামি সময় যে ইবাদত করবে, আল্লাহ তাআলা বলতেছে দামি সময়টা মানুষকে দিনের কাজে যে ব্যয় করবে, এক কথায় যে সময়টা আপনি দিনের কাজে ব্যয় করবেন সেই সময়টা আল্লাহ তাআলার কাছে প্রিয় দামি, এবং যে ব্যক্তি করবেন আল্লাহ তাআলা নিজের জিম্মায় তাকে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় ব্যক্তিকে, যে ব্যক্তিকে নিজের জিম্মায় নেবেন, যেই ব্যক্তি ঘরে সালামের প্রচার করেন, ঘর থেকে শুরু করে সব জায়গার ভিতরে আসসালামু ক্বাবলাল কালাম, এই সালামের একটা ফজিলত। দেখেন তিন ব্যক্তি জিম্মায়, যে এর ভিতরে আর এক ব্যক্তি হয়েছে যে ব্যক্তি সালাম দেয়, যে ব্যক্তি আগে আগে সালাম প্রদান করে, যে ব্যক্তি সালাম মানে প্রদান করে, সালামের প্রচার করে, প্রচার প্রসার করে, আল্লাহ তাআলা বলেন এরা হয়েছে আমার নিজের জিম্মায়। সুবহানাল্লাহ। আর তৃতীয় নাম্বার, যেই ব্যক্তি ফরজ নামাজ বাদ দেয় না, ফরজ কাজ যে ব্যক্তি বাদ দেয় না, এই তিনটা ব্যক্তি আল্লাহ তাআলা নিজের জিম্মায়। ফাহিম আহমেদ লাগছেন তাবলিগ নবীজির দুশমন বুঝিয়ে বলেন। তাবলিগ নবীজির দুশমন মানে তাবলিগ নবীজির দুশমন আমি বুঝলাম না, তো আপনার ব্যাপারটা আরো ভালো করে বুঝিয়ে বলেন।
এরপর রাখছে রাইহান আহমেদ 05, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া আপনি কেমন আছেন আর কোথা থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাকি যারা আছেন প্রত্যেকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কথা বলতে অনেক ভালো লাগে, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর কে কোথা থেকে দেখতেছেন এই মুহূর্তে লাইভটি? আর ফাহিম আহমেদ, আপনি এই কথাটা ভালো করে বুঝায় বলেন, আমি ভালো বুঝতে পারিনি। তাবলিগের কাজ কখনো নবীজির দুশ্মন হইতে পারে না। ব্যক্তি হিসাবে কারো দোষারোপ হইতে পারে, আমরা কোনো মানুষকে ঘৃণা করি না, কোরআন হাদিসের কাজকে ঘৃণা করি না। তবে হ্যাঁ, কিছু ব্যক্তি খারাপ কাজ করে, সে ব্যক্তিটা খারাপ, সে ব্যক্তিটা শুধু খারাপ, আর বাকিরা কিন্তু খারাপ না। ব্যক্তি খারাপ হতে পারে না, ব্যক্তি খারাপ হতে পারে, কিন্তু মানুষ আল্লাহ তাআলার সৃষ্টি, স্রষ্টার সৃষ্টি কিছুই খারাপ না। স্রষ্টাই যেগুলো সৃষ্টি করছেন এগুলো একটাও খারাপ না, সবগুলোই ভালো। কিন্তু তাহলে সৃষ্টির যদি দোষ দিই, স্রষ্টার দোষ হয়ে যাবে। ব্যক্তি হিসেবে খারাপ হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি হিসাবে কেউই খারাপ না। সালামের প্রচার করতে হবে, সালামের প্রচার করতে হবে। আমাদের সমাজে সালামটা উঠে যাইতেছে আস্তে আস্তে। মানুষ দেখা হলে সালাম নেয়ার অপেক্ষায় থাকে, দেওয়ার অপেক্ষায় থাকে না। এটাই মাথায় মানুষের কাজ করে না যে, যে ব্যক্তি সালাম দেয় সেই ব্যক্তি বড় না, যে ব্যক্তি নিল সেই ব্যক্তি বড়। এটাই মানুষের কাজ করে না। যাই হোক, আপনারা একটু লাইভে থাকেন, জয়েন হন, আপনারা কথা বলবেন, আপনাদের কথা উপরে ভিত্তি করে উত্তর দেবেন ইনশাআল্লাহ। এদিকে আন, কয়টা টাকা পাইতেন না? আচ্ছা আচ্ছা, এই জায়গায় যে মা ফাতেমার কথা, আপনি একটা বিষয় আজকে টপিক নিয়ে কথা বলি, এটা অ্যাভেলেবেল অনেক জায়গায় ভুল হয় যে মা ফাতেমা, আল্লাহ তাআলা কিন্তু নবীদের মেয়েদেরকে মা ডাকতে বলেন নাই। আল্লাহ তাআলা বলতেছে নবীদের স্ত্রীরা তোমার মা, আর নবীদের স্ত্রীদের বিবাহ করা প্রত্যেকটা উম্মত সমস্ত মানুষের জন্য হারাম।
মাকে বিবাহ করা যেরকম হারাম, নবীদের স্ত্রীদেরকেও বিবাহ করা হারাম। নবী মারা যাওয়ার পর, ইন্তেকালের পর তার স্ত্রী আর বিবাহ বসতে পারবেন না, কেননা সমস্ত সন্তান হয়েছে তাদের সন্তানের মতো। তো মেয়েও মা আর মা ও মা, সেটা কিভাবে সম্ভব হয়? এই জায়গায় যেহেতু আল্লাহ তাআলা বলে দিছে নবীজির স্ত্রীরা হয়েছে মা, তাই সেই ক্ষেত্রে মায়ের সন্তান কি হয়? অবশ্যই বোন হয়। এজন্য দুইজনকে মা বলবেন না, মা হবে নবীদের স্ত্রীরা, মা আয়েশা, মা খাদিজা, এরা মা হবে। আর যেইয়া এ ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হবে। ভাই, এটার দিকে একটু খেয়াল রাখবেন, অনেকে অধিকাংশ আমরা গোলায় ফেলি, মাখাই ফেলি, যার কারণে সমস্যাটা হয়। মাও মা হতে পারে না, সন্তানও মা হতে পারে না, একজন মা। নবীদের স্ত্রীরা মা, আল্লাহ তাআলার অনুমতি, আদম আলাইহিস সালামের স্ত্রী মা, এরপর নূহ, দাউদ, মুসা, ঈসা, সমস্ত নবীদের যত নবী আসছে সমস্ত নবীদের স্ত্রীরা হয়েছে আমাদের মা, আর নবীদের মেয়েরা হবে আমাদের বোন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলবেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু জান্নাতের সর্দারনি থাকবে, বহুত প্রমাণ পাওয়া যায়, মানে মেয়েদের আইডল, মহিলাদের আইডল যাকে মানা হয়, সে ব্যক্তিরা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় সব জায়গায় দিচ্ছে না। এই জন্য আইডলকে তো আগে বলবে, উল্লেখ করবে, ঠিক না? আইডল যেহেতু এই জন্য তাকেই সামনে সবসময় রাখা হয়, তার আলোচনার সামনে রাখা হয়। একবার আল্লাহ রাসূল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক লোক ছিল, সাহাবীরা বসেছিল। এখন এক সাহাবী প্রশ্ন করলো, সবাই উদ্দেশ্যে প্রশ্নটা করলো যে কোন নারী সবচাইতে ভালো? মানে আমাদের তো জানতে ইচ্ছা করে আসলে কোন মহিলা সব থেকে ভালো, কোন নারী সব থেকে ভালো। এই প্রশ্নটা মজলিসের ভিতর করা হয়েছে, কেউ কোনো জবাব দিল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যেই জিজ্ঞাসা করলেন, ফাতিমা কোন নারী সবচাইতে ভালো? তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, ওই নারী সব থেকে বেশি ভালো যে নারী অপর পুরুষের সাথে দেখা দেয় না, আবার অপর পুরুষ তাকে দেখতে পায় না, যে অর্ধ উলঙ্গভাবে চলাফেরা করে না, নিজে পর্দায় থাকে, অন্যের সাথে দেখা দেয় না, অন্যকে দেখার চেষ্টা করে না, নিজে পর্দায় থাকে নিজেও দেখা দেয় না, অন্যকে দেখারও চেষ্টা করে না, ওই নারী সর্বোত্তম। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই প্রশ্ন করার পরে ফাতিমা এই উত্তর দিছে। তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতিমা আমার মনের কথা বলেছে। সুবহানাল্লাহ, তিনি আমার মনের কথা বলছে এবং তিনি তো আমারই শরীরের অংশ, এজন্য আমি যেটা বলতাম তিনি সেটা বলে দিচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনি বুঝতে পারছেন কথাটা, তাকওয়া বুঝেন। যাই হোক, KKM gaming, hello ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? অবশ্যই কমেন্ট করবেন।
এমডি ওয়াসকুরুনি, এমডি ওয়াসকুরুনি লেখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। পর আপনার নাম বোঝা যায় না।
2 কেজি।